আজকের দিনে যে কঠিন লড়াই বাংলায়, বিশেষ করে যখন ধর্মকে হাতিয়ার করে এবং পশ্চিম বাংলায় বিভাজনের রাজনীতি কায়েম করার চেষ্টা হচ্ছে, যারা রাজ্য সরকারে আছেন, যারা কেন্দ্রীয় সরকারে আছেন, বিজেপি ওখানে সরকার বানাতে চায় না। ওখানে তারা এমন একটা অস্থির পরিস্থিতি তৈরি করতে চায় এবং তৃণমূল পশ্চিমবাংলায় যা করছে সেটা পশ্চিমবাংলার মানুষের জন্য কোনো উন্নয়নের বার্তা দিচ্ছে না। এই পরিস্থিতিতে যুব কংগ্রেস করা লড়াকু নেত্রী বরকত গনি খান চৌধুরীর যে আদর্শ নীতিতে বিশ্বাস করা একজন রাজনীতিবিদ হিসেবে তার কংগ্রেসে আসা নিশ্চিতভাবে শক্তিশালী করবে কংগ্রেসকে।
নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটি আমি চলছে চলবে থেকে সংগ্রহ করেছি, তাই চলছে চলবেকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মনে হয়েছে যে এই মুহূর্তে কংগ্রেসের সাথে সিপিআইএম এর জোট নিয়ে কতটা কথাবার্তা এগিয়েছে, আদৌ এগোবে কিনা, কারণ অধীরবাবু যেহেতু প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে নেই, শুভঙ্কর সরকার এসেছেন। শুভঙ্কর বাবুকে যতটা আমার দেখে মনে হয়েছে তিনি এই তৃণমূলের প্রতি যথেষ্ট নরম এবং প্রথমে যে বক্তব্যটুকু আপনারা শুনলেন তাতে দেখেছেন যে যতটা তিনি বিজেপির প্রতি গরম ততটা কিন্তু তৃণমূলের প্রতি নয়। এরপরে কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরীর কাছে যখন এই জোট নিয়ে প্রশ্ন করেছেন বিভিন্ন রণজিৎ বাবু, সেগুলোর উত্তর কি দিয়েছেন সেগুলো আপনারা দেখে মন্তব্য করুন যে আদৌ কংগ্রেস জোটে কতটা আগ্রহী। রণজিৎ বাবুও কিন্তু এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। দেখুন।
নমস্কার, এই মুহূর্তে আমরা বসে আছি সুমন বাবুর সাথে। সুমন রায় চৌধুরী কংগ্রেসের একজন মুখপাত্র এবং দায়িত্বশীল। এই মুহূর্তে বেশ গরম গরম কথা কিন্তু তার মুখে আমরা শুনেছি এবিপি আনন্দ বা অন্যান্য টিভি চ্যানেলের পর্দায়। তো তার কাছে আমার সরাসরি প্রশ্ন, যেহেতু জোট সমীকরণ নিয়ে এই সময় থেকেই রাজ্য রাজনীতিতে একটা আলোচনা শুরু হয়েছে বামেদের মধ্যে, আপনারা জানেন আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই তার তালিকা দিয়ে এসেছেন আলিমুদ্দিন স্ট্রিটে। তো আমার সরাসরি সুমন বাবুর কাছে প্রশ্ন থাকবে যে কংগ্রেস কি জোট নিয়ে আদৌ কিছু ভাবছে কেন? কারণ আমরা অতীতে কিছুদিন আগেও দেখেছি বা শুনেছি শুভঙ্কর বাবু যখন থেকে দায়িত্বে আসেন তিনি কিন্তু তৃণমূলের প্রতি যথেষ্ট নরম, যতটা আমরা দেখতে পাইনি অধীরবাবুর মধ্যে, তিনি কিন্তু সবসময় গরম মনোভাবই অন্তত তৃণমূলের সাথে একটা দূরত্ব বজিয়ে রেখে সিপিএম এর সাথে বা বামেদের সাথে কিভাবে সখ্যতা স্থাপন করা যায় বারে বারে চেষ্টা করেছেন। সেটা কি আদৌ রূপ নেবে? আপনার কি মনে হয় জোট সমীকরণে?
আপনি খবরের কাগজ পড়েন?
আজকে সকালের পশ্চিমবঙ্গের বহু প্রচারিত যে দৈনিক আছে, সেই দৈনিকে বড় করে স্টোরি করা হয়েছে। সেখানে মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় বলেছেন, উনি গেছিলেন তামান্না খাতুনের মা অসুস্থ, স্টুডেন্টস হেলথ হোমে চিকিৎসাধীন, তাকে দেখতে। বেরিয়ে তিনি সাংবাদিকদের বলেছিলেন, এই অত্যাচারের জবাব 2026-এ বাংলার মানুষ দেবে এবং বাংলার 2026 পরিবর্তনের জন্য অপেক্ষা করছে। তা পরিবর্তন উনি কার করবেন? এখানে অন্য কোনো রাজনৈতিক দল তো ক্ষমতায় নেই। ক্ষমতায় কারা আছে? তৃণমূল কংগ্রেস আছে। তা ওনার এই উত্তর থেকে আমার মনে হয় আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পারলাম। আমাদের লড়াই বাংলার শাসক দলের সঙ্গে হবে এবং সর্বভারতীয় ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির সঙ্গে হবে এবং বাংলার প্রেক্ষিতেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে এই কারণে হবে, কারণ বিভাজনের রাজনীতি বা ইনজেকশন বিজেপি দিচ্ছে এবং তাতে ধোঁয়া দিচ্ছে এই বাংলার শাসক দল, যাতে এই বায়নারিটা বাঁচিয়ে রাখা যায় 2026 অবধি এবং ভবিষ্যতেও। অন্য কোনো তৃতীয় শক্তি, ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শক্তি যাতে বাংলার রাজনৈতিক পরিসরে আর নতুন করে মাথা তুলে দাঁড়াতে না পারে। সেই জন্য শুভঙ্কর বাবুর এই উত্তর আমার মনে হয় যে কোনো সংবাদ মাধ্যমের কাছে যথেষ্ট।
কিন্তু আপনাদের যে সর্বভারতীয় স্তর থেকে এই রাজ্য মানে পশ্চিমবঙ্গে যিনি পর্যবেক্ষক, তিনি অনেকদিন আগেই আপনাদের 294টা কেন্দ্রকে ধরে অন্তত সেখানে গ্রেড দেখে যে কোথায় কিরকম আপনাদের সাংগঠনিক জোর আছে সেই অনুযায়ী আপনাদের প্রার্থী তালিকাও নির্দিষ্ট করতে বলেছেন। এটা কিসের ইঙ্গিত? কারণ আমরা দেখেছি রাহুল গান্ধীর সাথে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সখ্যতা তৈরি করতে, তো সেইটাই কি আমি একটু যদি লিঙ্ক তৈরি করতে চাই তাহলে কি ভুল বলবো? ভুল।
দেখুন, রাহুল গান্ধীর সঙ্গে যে কোনো লোক দেখা করতে পারেন, বিমান বাবুর সঙ্গেও নৌশাদ সিদ্দিকী দেখা করতে পারেন। আমি যদি এটাকে রাজনৈতিক সৌজন্য ধরি, আমার মনে হয় না আমি খুব অপরাধ করব। এটা গেল পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, গুলাম আহমেদ মীর এবং শুভঙ্কর সরকার মহাশয় বারবার একটা জিনিসে জোর দিয়েছেন, 294টি বিধানসভা কেন্দ্রেই কংগ্রেসের সংগঠনকে মজবুত করতে হবে। আরো একটা কথা উনি বলেছেন, এগুলো কোনোটাই আমার কথা নয়, কোনো মুখপাত্রের কথা নয়, আমি অফিসিয়ালি আপনাকে স্টেটমেন্ট দিতেই পারি, আমি আমার সভাপতিকে কোট করছি। উনি একথাও বলেছেন যে আমার কাঁধ যদি শক্ত না থাকে, তাহলে আমি যদি কারুর সঙ্গে জোট করি, সে কি আমার কাঁধে হাত রেখে আরামে আগামী দিনের আন্দোলনে এগোতে পারবে?
খুব পরিষ্কার কথা, আমি আমার দলকে বুথ স্তর থেকে শক্তিশালী করব, এর মধ্যে অন্যায়টা কি আছে? আর এই কথার মধ্যে কোথায় ইঙ্গিত আছে যে আমি কারুর সঙ্গে জোটে যাব না? একটা সেলফ ক্রিয়েটেড ন্যারেটিভ সংবাদ মাধ্যমের তৈরি করার প্রবণতা দেখি আমরা, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। জোট হওয়া না হওয়া সেটা অনেক পরের ব্যাপার, এবং কংগ্রেস সর্বভারতীয় দল, আমাদের এখানে পশ্চিম রাজ্য স্তরের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি আছে, তাদের অলরেডি একটা দুটো বৈঠক হয়ে গেছে। এরপরে কেন্দ্রীয় স্তরে তাদের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির মিটিং হবে, ওয়ার্কিং কমিটির মিটিং হবে। যেমন ভারতীয় জনতা পার্টির একটা শীর্ষ কমিটি আছে, সিপিআইএম এর পলিট ব্যুরো আছে, তেমনি আমাদেরও কংগ্রেস ওয়ার্কিং কমিটি রয়েছে। জোটের সিদ্ধান্ত, কারুর সঙ্গে জোট হবে কি না হবে সেটা অনেক পরের কথা, কিন্তু লড়াইটা দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস এবং সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস বাংলার মাটিতে লড়বে, এতে কোনো সন্দেহ নেই।
এই মুহূর্তে আমাদের বাংলার যে রাজনীতি, সেখানে তৃণমূল এবং বিজেপি, একদিকে বিজেপিকে রিপ্রেজেন্ট করছে শুভেন্দু অধিকারী, তিনিও প্রচন্ড অ্যাগ্রেশনের সাথে কথা বলেন, একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তো ছেড়েই দিলাম, অ্যাগ্রেসিভ রাজনীতিটা, পলিটিক্সটা করে। আপনার কি মনে হয়, আপনি উত্তর দিতেও পারেন নাও দিতে পারেন, যে শুভঙ্কর বাবু এই মুহূর্তে তিনি নরমপন্থী বলে আমরা যতটুকু সংবাদে কভার করি বা তাকে দেখেছি, নরমপন্থী হিসাবেই তাকে সমাদৃত বলে মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে অধীর বাবুর কি আরো সেই অ্যাগ্রেশনটা প্রয়োজন ছিল না, যে আগামীতে লড়াই করার ক্ষেত্রে সেই অ্যাগ্রেসিভ মনোভাব কংগ্রেস এবং সিপিআইএম বা বামেরা মিলে তৈরি করবে তাদের বিরুদ্ধে লড়াইটা জোরদার করতে?
একটু পরে আমাদের এই গেস্ট রুমের বাইরে যে মঞ্চ আছে সেখানে একটা বিতর্ক সভা হবে। আমার আশা, আমি যে কথাটা বলবো এসআইআর নিয়ে, সেই কথাটা অন্যান্য অনেক প্রতিনিধি বলবেন, কিন্তু বলার ধরনটা আলাদা, থ্রোয়িংটা আলাদা। একই কথা অধীর রঞ্জন চৌধুরী একভাবে বলেন, শুভঙ্কর বাবু আরেক রকম ভাবে বলেন। প্রত্যেকের একটা কথা বলার একটা স্টাইল, একটা থ্রোয়িং প্রতিটি পার্সন টু পার্সন ডিফার করে। এটার সঙ্গে কে নরম আর কে গরম, এটা যদি আপনারা নিজেদের একটা ভাবনা চিন্তা তৈরি করেন, সেটা আমার মনে হয় সঠিক নয়। কি হচ্ছে, কে কি কর্ম করছে এবং আলটিমেটলি আমরা কোথায় গিয়ে এই নির্বাচনে ল্যান্ড করব সেটাই কাউন্ট করবে। কে কতটা জোর দিয়ে বলেছে আর কে কতটা নরম ভাবে বলেছে, সেইটা আমার মনে হয় না বিচার্য বিষয়।
না, আমি আসলে বোঝাতে চেয়েছিলাম এইটাই যে ক্লাসরুমে একজন শিক্ষক যেভাবে পড়াবেন তার বলার ধরন একরকম থাকবে, কিন্তু যুদ্ধের ক্ষেত্রে বা একটা মাঠে রণাঙ্গনে সেখানে তার শরীরী ভাষা, যে লিডারশিপ দিচ্ছে বা যে শিক্ষক, তার সেই শরীরী ভাষা বলে দেবে যে উজ্জীবিত তারা হবে কি হবে না। কেন কিছু কিছু সময় আমরা দেখেছি খেলার মাঠে হয়তো প্রথম অর্ধ পিছিয়ে রয়েছে, দ্বিতীয় অর্ধে এমন তার জ্বালাময়ী বক্তব্য তাদের মধ্যে সেই মোটিভেট করার মতো শক্তি রয়েছে যেটাতে মোটিভেটেড হয়ে ফলাফলই উল্টে গেল, সেটাই বলতে চাইছি।
না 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 না, সেরকম কোনো বিষয় নেই। এক একজনের কথা বলার এক এক রকম স্টাইল, একই সমালোচনা আমি যখন টিভির পর্দায় বসে করি সেটা আপনাদের কাছে অ্যাগ্রেসিভ মনে হয়। সেম সমালোচনা, সেম ডিগ্রি অফ সমালোচনা যখন আমার নেতৃত্ব ভদ্র ভাষায় করে, আমি বলছি না আমি অভদ্র ভাষায় করি, তারা যখন কোট আনকোট ভদ্র ভাষায় করে সেটাকে আপনারা সফট লাইন বলে ধরে নেন। আমি অনুরোধ করব সংবাদ মাধ্যমকে, কাউকে এইভাবে নরমপন্থী আর হার্ডলাইনার বলে দাগিয়ে দেবেন না। সময় আসতে দিন, সময় চলে যায়নি। জোট হবে কি না হবে, কে কতটা বিজেপির বিরোধিতা করবে, কে কতটা তৃণমূলের বিরোধিতা করবে, আপনারা সংবাদ মাধ্যম হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমারও আগে আপনারা জেনে যাবেন। একটু সময়ের জন্য অপেক্ষা করুন।
ধন্যবাদ। শেষ প্রশ্ন আমি করব আপনার কাছে। বিগত 2021-এর নির্বাচনে আপনারাও শূন্য ছিলেন, বামেরাও শূন্য ছিল, আপনাদের জোট সঙ্গী। এবারে খাতা খুলতে পারবেন বিধানসভায়?
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে গেলাম, জাতীয় কংগ্রেস খুব ভালো ফল করবে এবারকার বিধানসভা নির্বাচনে। শুধু খাতা খোলা না, ভালো সংখ্যায় বিধায়ক নিয়ে এবার বিধানসভায় জাতীয় কংগ্রেস তার উপস্থিতি আপনাদের জানান দেবে।
ধন্যবাদ সুমনবাবুকে। এবং আপনারাও শুনলেন সুমনবাবুর বক্তব্য, ইতিমধ্যে আপনারা বারে বারে শোনেন এবং আমার মনে হয় যে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন, কারণ এই মুহূর্তে তৃণমূল বিজেপির বিরুদ্ধে যারা অ্যাগ্রেসিভ বক্তব্য রাখে, অ্যাগ্রেশন নিয়ে কথা বলেন, তাদের বাংলাবাসী বঙ্গবাসী কিন্তু অন্যরকম চোখে দেখে। সেটা হয়তো আমরা যেরকম সংবাদ বিভাগের কর্মীরা যেটা লক্ষ্য করে থাকি, সেটা হয়তো আপনারাও লক্ষ্য করেছেন। যাই হোক, কল্যাণী থেকে রণজিৎ ঘোষ, চলছে চলবে।